সারা বিশ্বের মুসলমানরা জমজম কূপের পানিকে অত্যন্ত পবিত্র এবং অলৌকিক ক্ষমতা সম্পন্ন বলে মনে করেন। সৌদি আরবের মক্কায় মসজিদুল হারামের ভেতরে এই কূপটি অবস্থিত। মুসল্লিদের কাছে পবিত্র হিসাবে বিবেচিত কাবা ঘরের মাত্র বিশ মিনিট দূরে এর অবস্থান। জমজম কূপের আশেপাশে ছড়িয়ে থাকা কিছু রহস্য, ইতিহাস এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ আজও নানা প্রশ্নের জন্ম দেয়। কিভাবে এই কূপের পানি এত পবিত্র এবং এর পেছনে কি এমন ঘটনা ঘটেছিল যা এখনও অনেকের কাছেই অজানা, সে সকল প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই ভিডিওতে। তো শুরু করা যাক আজকের নতুন এই ভিডিওটি। জমজম কূপের ইতিহাস বহু পুরনো। ইসলামী ঐতিহ্য অনুযায়ী উৎপত্তি হজরত ইসমাইল আলাইহিসসালামের সাথে সম্পর্কিত। বলা হয় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তার স্ত্রী হজরত হাজেরা ও তার সন্তান ইসমাইলকে মরুভূমির মক্কায় রেখে চলে যান, তখন পানির অভাবে হাজেরা বেশ কষ্ট পাচ্ছিলেন। তিনি সাফা ও মারওয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়ান পানি খোঁজার জন্য। ঠিক তখনই হজরত ইসমাইল পা চাপলেন, মাটির মধ্যে এক ঝর্ণার সৃষ্টি হয়, যা আজকের জমজম কূপ। পরবর্তীতে মক্কা নগরীর জনবসতিপূর্ণ হওয়ার অন্যতম উপলক্ষ ছিল এই জমজম কূপটি। জমজম কূপের পানি একটি বিশেষ বৈশিষ্ট্য ধারণ করে। বিশ্বের অনেক কূপের পানি পবিত্র এবং ব্যবহারিক, কিন্তু জমজমের পানি যে পরিমাণ পবিত্র তা পৃথিবীর অন্য যে কোনো কূপের পানি থেকে আলাদা। যে কারণে প্রতি বছর লাখ লাখ মুসল্লিরা হজ বা umrah পালন করতে গিয়ে জমজম কূপের পানি নিয়ে দেশে ফেরেন। পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজনদের মাঝে এই পানি বিতরণের রেওয়াজ দেখা যায়। তাদের প্রত্যাশা, এই পবিত্র পানি পান করলে বিপদ, রোগ কিংবা যে কোনো অমঙ্গল দূর হবে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও জমজম কূপের পানি কিছু অদ্ভুত বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। একাধিক গবেষণায় দেখা গেছে জমজম কূপের পানি অত্যন্ত বিশুদ্ধ এবং এতে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা অন্যান্য জীবাণু নেই। কিছু গবেষক দাবি করেন এই কূপের পানি বিশেষ ধরনের মিনারেল দ্বারা সমৃদ্ধ, যা মানব শরীরের জন্য উপকারী। তবে এর আসল রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। সৌদি গেজেট সংবাদপত্র অনুযায়ী জমজম কূপটিকে বিশ্বের প্রাচীনতম কূপ বলে ধারণা করা হয়, কারণ গত পাঁচ হাজার বছর ধরে এখান থেকে একটানা পানি পাওয়া যাচ্ছে।
এটি তিরিশ মিটার গভীর, তারপরেও এটি প্রতি সেকেন্ডে সাড়ে আঠারো লিটার পানির পাম্প করতে পারে। জমজম কূপ সৃষ্টির পর থেকে বালু ও পাথর দিয়ে ঘেরা ছিল। দড়ি এবং বালতি দিয়ে এই কূপ থেকে পানি সংগ্রহ করা হতো। ইসলামের ইতিহাস গবেষকরা বলছেন, এটা একটা সময় এই কূপে ময়লা ফেলা হতো এবং এক পর্যায়ে কূপটি হারিয়ে যায়। পরবর্তীতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতাল্লিব স্বপ্নে এর সন্ধান পান। মক্কায় এই জমজম কূপই একমাত্র নয়, কাবার অভ্যন্তরে একটি শুষ্ক গর্তও কখনো কখনো কাবার কূপ নামে পরিচয় দেয়া হয়। যুক্তরাষ্ট্রের official website National Library of মেডিসিনে দুই হাজার বিশ সালের পনেরোই ডিসেম্বর একটি গবেষণা প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, জমজম কুয়ার পানি রোগ জীবাণুমুক্ত। এই পানিতে সিরাম ইউরিক অ্যাসিড স্বাভাবিক মাত্রার চেয়েও কম বলে পরীক্ষায় প্রমাণিত হয়েছে। গবেষণায় দাবি করা হয়েছে, এই কূপের পানি লিভারের জন্য নিরাপদ। মানব স্বাস্থ্যের জন্য এই কুয়ার পানি নিরাপদ এবং উপকারী প্রভাব রয়েছে। একই ওয়েবসাইটে দুই হাজার একুশ সালের জানুয়ারিতে জমজমের পানি নিয়ে আরেকটি গবেষণা প্রতিবেদন প্রকাশ করা হয়, যেখানে দাবি করা হয় পানির আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সব প্যারামিটার সঠিক মাত্রায় রয়েছে জমজমের পানিতে। এতে গ্রহণযোগ্য রাসায়নিক প্রোফাইল রয়েছে বলে বলা হয়েছে। তবে আরও বৃহত্তর গবেষণার প্রয়োজন বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। নিউজ ডেস্ক, Bangla Khobor বান্ন।